হা হা হা, Curiosity, আমার তো ওজন বেড়ে গেছে।
তাই নাকি? কতটুকু বাড়লো?
হা হা হা, পুরা এক দুই তিন চারশো গ্রাম।
ওয়াও, তুমি তো পালোয়ান হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, আমার মাসল দেখো।
উফ, এই ছেলেটা। শোনো সালমান, তুমি যেটাকে ওজন বলছো সেটার আসল নাম হচ্ছে ভর বা ম্যাস। ওজন হচ্ছে কোনো বস্তুর উপরে পৃথিবীর আকর্ষণ বল, অর্থাৎ পৃথিবী তোমাকে কতটুকু বল দিয়ে আকর্ষণ করছে সেটাই হচ্ছে ওজন বা ওয়েট। ওজন হচ্ছে স্রেফ একটা বল, তাই এর একক হবে নিউটন। অন্যদিকে ভর হচ্ছে কোনো বস্তুর মধ্যে থাকা মোট পদার্থ বা ম্যাটারের পরিমাণ, আর ভরের একক হচ্ছে কেজি বা কিলোগ্রাম। বুঝতে পেরেছ?
হুম, বুঝলাম। তার মানে আমার ওজন বাড়েনি, আমার ভর বেড়েছে। দেখো, চারশো গ্রাম ভর।
<laughs> তোমার আসলে ভর বাড়েনি, একটু আগে তুমি দুপুরের খাবার খেয়েছো, তোমার ভরের সাথে খাবারের ভর যোগ হয়েছে, যার কারণে মোট ভর একটু বেশি দেখাচ্ছে। <laughs> আচ্ছা, মন খারাপ করো না, আজকে তো একটা নতুন জিনিস শিখলে। মনে রাখবে, ওজনের একক নিউটন আর ভরের একক কিলোগ্রাম, ঠিক আছে?